বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদের পরে নতুন একটা প্রতিবেদন দিচ্ছে আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ নিহাদ ভাই। আর নিহাদ ভাইয়ের কাছে আজকে মাশাআল্লাহ খুব চমৎকার কিছু কবুতর আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। অসাধারণ কিছু ফেন্সি কবুতর দর্শক দেখার মতো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলা আপনারা আজকের প্রতিবেদন থেকে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর সম্মানিত দর্শক দেখতে পারতেছেন একদম বিশাল বিগ সাইজের ভিতরে এক পেয়ার টাইগার শোকিং আছে এখানে। আর এগুলা নিজের ডিম বাচ্চা নিজেই করে মাশাআল্লাহ। আজকের প্রতিবেদন আপনারা দেখতে পারবেন, দাম দর সব বিস্তারিত আমরা জানাবো ইনশাআল্লাহ। বিশাল সাইজের দেখতে পারতেছেন এবং নিজের ডিম বাচ্চা নিজে করে, ফস্টারিং এর ঝামেলা ছাড়া একটা পেয়ার। এর পাশাপাশি ভাইয়ের কাছে আপনারা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাল্টেস কবুতর পেয়ে যাবেন। মাল্টেসের পাশাপাশি পাবেন হলো জ্যাকোবিন কবুতর অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, দর্শক দেখতে পারতেছেন ফুল রানিং এগুলা ডিম বাচ্চা করে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাবেন। আর অ্যান্ডোলজিয়ান কালারটা ভাই খুবই পছন্দ করে, এই যে দেখেন মুরাসেল কবুতর নিয়ে আসছে, চোদ্দ পনেরো দিন হয়ে গেছে জমা ডিম, আর দুই তিন দিনের ভিতর বাচ্চা বের হয়ে যাবে ইনশাল্লাহ। এই প্যাকটা ভাই আপনাদেরকে দিবে। স্প্যানিশ গরগরিও পাবেন আপনারা অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, পাশাপাশি পাবেন আপনারা হিউজ পরিমাণ ভাইয়ের কাছে স্প্যানিশ গরগরিও, একদম সবগুলা রানিং ডিমের পরে বসা, এই ধরনের পেয়ারগুলো আজকে নিতে পারবেন আপনারা। তো যাই হোক, হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ভিডিওটা লং করবো না, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো ভাই? ঈদের পরে প্রথম ভিডিও, দর্শকের জন্য কি নিয়ে আসলেন ভাই?
জি জি ভাই, আনছি ভাই, ড্যানিশ আছে, লক্ষা আছে, তারপরে কোপাল মার্ক আছে, তারপরে আপনার স্পেন্স তো থাকবেই, বিউটির বেবি আছে, বিউটি রানিং পেয়ার আছে, টাইগার শোকিং আছে বেবি সহ ভাই, আর অ্যান্থোলজিয়ান তো আছেই ইনশাল্লাহ।
জি বেবি সহ ইনশাল্লাহ। জি, তো মোটামুটি ভালোই কালেকশন আছে ভাই,
জি জি ভাই, যা আছে হাতে নাগালে দামটাও রাখছি ইনশাল্লাহ।
দামটা হাতে নাগালে রাখছেন না?
জি জি,
তো ঈদের পরে নতুন ভিডিও, নতুন কবুতর, নতুন দাম, দামগুলো থাকবে একদম সীমিত ইনশাল্লাহ, সব সবই নতুন দাম থাকবে না?
নতুন দাম ভাই, এখন থেকে সবই নতুন দাম থাকবে এখন থেকে ইনশাল্লাহ। জি জি
তো আমার দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Saidpur, phone number zero one nine one zero one seven three five three six. এর ভিতরে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে।
সব আছে, আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি
তো ভাই আমরা মূল ভিডিওতে যাব, ভিডিও শুরু করবো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক এর পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ পাখি পাবেন আপনারা, চাইলে এইগুলা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে কিছু পাখি আছে, আবার ডিমও দিছে, যেমন এই একটা পেয়ারও আছে এখানে মাশাল্লাহ, যে দর্শক ডিম দিয়ে দিছে, ডিমে বসা আছে। তো এই ধরনের চমৎকার কিছু পাখিও আছে, চাইলে আপনারা পাখিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত কবুতর পাখি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক সম্মানিত দর্শক, অনেক আলোচনা করছি, অনেক কথা বলবো আমরা পুরো ভিডিওতে। আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে টেলমার্ক, ব্ল্যাক কালারের ভিতরে আর একদম জেড স্প্রিং দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই,
সামনে যেটা আছে ভাই এটা হচ্ছে মাদিটা, আর এটার মাথা তো দেখা যায় না ভাই ঠিকমতো দাঁড়াইলে।
এটা মাদি। জি জি ভাই,
আর পিছনেটা নর, ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
নর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি
ভাই দামটা ঈদের পরে নতুন প্রথম ভিডিও ভাই।
ভাই। আগেই বলে দেখ, কোনো দামাদামি, যার ভালো লাগবে সেই ফোন দেবেন, যার ভালো লাগবে না সে ফোন দেবেন ইনশাল্লাহ।
জি জি কি কোন ভাই, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক, ফুল রানিং ডিম বাচ্চা করা চমৎকার এই টেল মার্কেট জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। জি পনেরোশো, দম একটা কোথাও কোনো মিসমার্ক নেই, ফুল ফ্রেশ।
জি এবং দমগুলো কিন্তু একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছি আমরা সাদা সাদা কালা কালার ভাই, সাদা সাদা কালা কালা, এখানে আছে সাদা এক জোড়া কালো এক জোড়া, আর দোনো জোড়া কবুতরের মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দর্শক দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ার, ঠোঁট এবং চোখ, এবং চোখগুলো হচ্ছে পাথর চোখের ভাই, কোনোটার ঠোঁটে কালো কোনো আমি দাগ দেখতেছি না, কোনোটার ঠোঁটেও কোনো কালো দাগ নাই, একদম সুপার ফ্রেশ।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই। না না ভাই, কোথাও কোনো মিসমার্ক কোনো অপশন নেই আল্লাহ দিলে।
ভাই বয়সটা বলেন।
জি ভাই, ভাই দোনো জোড়াই নিউ অ্যাডাল।
দোনো জোড়াই নিউ অ্যাডাল্ট, কয় ফেদার চলতেছে ভাই?
জি জি নিউ অ্যাডাল ভাই, ছয় সাত হাজার।
ছয় থেকে সাত ফেদার চলতে আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে।
জি জি নর্মালি কনফার্ম দোনো জোড়াই। জি জি ভাই।
চমৎকার এই দুই জোড়া কবুতর আমার দর্শকের উদ্দেশ্যে ভাই, ঈদের পরে প্রথম ভিডিও ভাই।
ভাই যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, সাদা জোড়া পড়বে পঁচিশশো টাকা, কালো জোড়া পড়বে আঠারোশো টাকা।
জি ভাই, জি ভাই, সাদা জোড়াটা পঁচিশশো, কালা জোড়াটা আঠারোশো টাকা,
জি জি ভাই, প্যাকেজ তিন হাজার টাকা,
আর একদম থাকবো দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, মানে সাদা এক জোড়ার দামে পাচ্ছেন, সাদা কালো দুই জোড়া পাচ্ছেন, একদম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, দুই জোড়া।
নতুন কবুতর নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, ইনশাল্লাহ দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই সব একদম সীমিত রেটের ভিতরে ভাই আজকে আপনাদের কবুতরগুলো দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই ইনশাল্লাহ।
আসলে আমরা ড্যানিশের আরো একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে টাইগার কালার বলে ভাই না, টাইগার কালার দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই, জি জি ভাই, টাইগার কালার বলে
আর গিয়ারগুলো মাশাআল্লাহ দেখেন, লাল টকটকা পাথর চোখের কবুতরগুলা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মা জি ভাই, টাইগার কাকে বলে দেখেন, ফুল টাইগার আছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম জি ফুল টাইগার। আর ডিম বাচ্চা করা তো ভাই না, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ফুল রানিং জোড়া। ভাই দামটা কেমন থাকবো?
ভাই দামটা থাকবে ভাই মাত্র তেইশশো টাকা, তেইশশো তেইশশো।
কি কন ভাই, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা দর্শক, পাইকারি দামের চেয়ে কম দামে দিচ্ছে ভাই আপনাদেরকে মাত্র তেইশশো টাকায় এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করা
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ। দর্শক ড্যানিশ আমরা দেখতেছি আরো একটা জোড়া এখানে ভাইয়ের কাছে, আর এটা ঠোঁট কত মোটা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, একদম লাল টকটা, মনে হয় যে আলগা রং লাগানো, এতটা লাল গিয়ারের কবুতরগুলা মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাই মাদি ভাই, আমি একটু ধইরা,
দর্শক যে ভাই একটু দইরা দেখাবে, আমরা একটু দেখাবো আপনাদের গিয়ারগুলা।
আমি আপনাকে একটু ধইরা দেখাই দিই।
এটা যেটা ধরছে ভাই এটা হচ্ছে কি নর।
এটা নর ভাই, নর।
আচ্ছা নরের গিয়ারগুলো একটু আমরা দর্শকদের দেখাই।
এই দেখেন ভাই,
দেখেন দর্শক কতটা লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদিটা,
এই যে মাদি দেখেন ভাই, ভাই এত লাল মাশাআল্লাহ ভাই, অনেক লাল।
এই হচ্ছে মাদি, একদম মাশাআল্লাহ টপ লাল টকটকা। ভাই ডিম বাচ্চা করা ফুল রানিং জোড়া।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো দামাদামি নেই, যার ভালো লাগবে সেই ফোন দেবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই কেমন থাকবো দাম? একদম থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই
কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতরের জোড়া। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা।
করা।
সম্মানিত দর্শক, নিহাদ ভাই মানে স্প্যানিশ গড়গড়িয়ে থাকবে, থাকে আর থাকবেই ভাইয়ের কাছে। তো আজকেও মাশাআল্লাহ আর একদম
আজকে ভাই সব আছে, অ্যান্ডালুজিয়ান, মিলি, মাক্সি, ব্ল্যাক, সবজি মাক্সি, হোয়াইট সব আছে
হোয়াইট আর মোটামুটি অনেক কবুতরের সাথে ডিমও পাবে আমার দর্শকরা।
ভাই। আজকে তো আপনার সামনে তিন জোড়া স্প্যানিশ ডিম দিছি আপনার সামনে।
জি, তিন জোড়া অলরেডি ডিম এখানে আমরা মানে ভিডিও করা অবস্থায় দেখলাম একে একে তিন জোড়া কবুতর একটা একটা করে ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
জি ভাই,
ইনশাল্লাহ আপনারা ডিম সহ নিতে পারবেন দর্শক। দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, জি দোনো পায়ে রিং পরানো আছে।
ভাই সেম দুনো ভাই রিং পরানো।
তো আমরা দর্শকরা এই চমৎকার জোড়া নিতে পারবেন ভাইয়ের কাছে মাক্সি কালারের ভিতরে না ভাই?
জি জি ভাই মাক্সি কালার
আচ্ছা, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ভাই একদম কত থাকবো ভাইয়া?
ভাই মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা জান একদম মাত্র চার হাজার টাকা আজকের জন্য
সাড়ে চার হাজার টাকা। জি একদম মাত্র চার হাজার টাকা। দর্শক চাইলে আপনারা ডিম সহ স্প্যানিশের জোড়াটা নিতে পারবেন মাশাআল্লাহ কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা মাক্সি কালার আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদের। আর এটারও সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে। আর এইটাও মাশাআল্লাহ এটা দেখতে পারতেছেন ডিম অলরেডি দিয়ে দিছে।
ভাই। একটা ডিম ভাই নিচে ভেঙে গেছে, আর একটা ডিম যেটা আছে ভাই জমে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো জমা ডিম সহ আছে।
জি জমা ডিম সহ
এই পেয়ারটা হচ্ছে একদম জমা ডিম সহ আছে, যেহেতু কবুতরগুলো উমে আছে। তারপর আমি একটু নাড়াচাড়া দেখাই সাইজ গেটআপটা কত বড় মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই।
এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা
ভাই এই জোড়াটা ভাই যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, এই জোড়াটা ভাই ফিক্সড সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা মাত্র একদম ভাই।
জি সাড়ে চার হাজার টাকা একদম থাকবে ভাই, জমা ডিম সহ।
দোনোটা ভাই সেম টেক করানো আছে।
দর্শক আপনারা একদম সেম দুটা রিং পরানো আছে পায়ে। আর এটা একটা ডিম এখন বর্তমানে আছে, একটা ডিম বাইরে ভেঙে গেছে।
জি একটা ডিমই জমছে ভাই।
জি একটা ডিমই আছে আর একটা ডিমই জমা। চাইলে আপনারা জমা ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাই
ফিক্স থাকবে ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা ভাই।
নিয়াদ ভাই, জার্মান বিউটি হোমা, জার্মান বিউটি হোমা বাচ্চা সাইজ গেটা তো মাশাআল্লাহ অনেক বড়।
জি ভাই, জি জি ভাই,
আর এক জোড়া ভাই হাঙ্গারিয়ান বুদাপেস্টের এক জোড়া বেবি, একদম হলুদ পশম এখনো গায়ে লাগে আছে, ফুল ফ্রেশ, দোনো জোড়া খুব বাচ্চাই না?
ভাই হাঙ্গেরিয়ান বোধ জি ভাই বেবি ভাই ফুল ফ্রেশ, দোনো জোড়াই ফুল ফ্রেশ। জি জি ভাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা দর্শক দুই জোড়া বেবি কবুতর আছে দেখতে পারতেছেন। ভাই কোন জোড়াটা কেমন দাম থাকবে হাঙ্গারিয়ান বুদাপেস্টটা ভাই?
জি ভাই, ভাই বেবিটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই এই যে এই জোড়াটা পনেরোশো টাকা পড়বে, আর এই জোড়া পড়বে ভাই পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই জোড়াটা পনেরোশো থাকবে, দুই জোড়া থাকবে ভাই তিন হাজার টাকা।
জি জি ভাই তিন হাজার টাকা।
আচ্ছা একসাথে যদি কোনো দর্শক নেয় ভাই একটু কমায় নেবেন না ভাই?
ভাই কি কর না কর ভাই, অফার মানে অফার, মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার দিয়ে দিছি।
অফার মানে অফার। কি কন ভাই, দুই জোড়া বাচ্চা মাত্র দুই হাজার দিয়ে দিচ্ছেন, মাত্র দুই হাজার টাকায় এই দুই জোড়া বেবি দর্শক আপনারা পাবেন।
জি জি ভাই
এক জোড়া হাঙ্গারিয়ান হাউস হাঙ্গারিয়ান বুদাপেস্ট, আরেক জোড়া হচ্ছে জার্মান বিউটি হোমা, দোনো জোড়াই হচ্ছে বেবি।
বুদাপেস্ট। জি ভাই
আশা করবো আপনারা এই চমৎকার বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এক জোড়া এই যে বুদাপেস্টের বেবির দামে দিচ্ছে, পাচ্ছেন বিউটির বাচ্চাটার সাথে।
জি হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া বাচ্চা।
দুই হাজার টাকা।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি বাইরের কাছে নুরাল লার্ক।
জি ভাই,
নুরাল লার্ক কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন, আর ড্যানিশের মতো গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ লাল।
জি ভাই, দুটোটাই সেম।
একদম একটু জুম করে যদি দেখাই, দেখেন গিয়ারগুলো কিন্তু ড্যানিশ কবুতরের মতন লাল। এটা হচ্ছে নটটা না ভাই? এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, এটা মাদি, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
বয়স তো ভাই ডিম বাচ্চা করা,
এই দেরি বাচ্চা রানিং হয়ে গেছে, দেখাবো রানিং হয়ে গেছে।
এদেরই বাচ্চা আছে, রানিং হয়ে গেছে। আচ্ছা ধরেন ভাই, আমরা দর্শকদের দেখাই এই জোড়াটা দাম আগে বলেন ভাই।
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে, এই জোড়া আমরা একদম পঁয়ত্রিশশো টাকা।
জি, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর দুইটা কবুতরের পায়ে কিন্তু রিং পরানো আছে। আর এদের যে দুইটা বেবি আছে, আমরা সে বেবি দুইটাও আপনাদেরকে দেখাবো দর্শক।
এই দেখেন মাশাআল্লাহ, সেম টু সেম।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সেম কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। এখানে হচ্ছে আর ওদের দুইটা বেবি, আর এগুলো হচ্ছে ভাই নিউ অ্যাডাল্ট বয়স না?
জি ভাই, জি জি জি, নিউটা অলরেডি ভাই বিডিং ওটাতে ডিম দেবে সর্বোচ্চ গেলে পনেরো দিন এই জোড়াটা।
আর এখানেও কিন্তু নর্মালি বোঝা যায় পনেরো দিন আবার এই জোড়া ডিম দিয়ে দিবে।
জি জি জি
তো আমার দর্শক চাইলে দুই জোড়া একসাথেও নিতে পারেন ভাই।
জি জি
এই বাচ্চা জোড়াটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে দামটা কত রাখবেন ভাই?
ভাই, বাচ্চা ধর সিঙ্গেল ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মানে বাচ্চা বলতে দর্শক নিউ অ্যাডাল্ট ব্রিডিং চলতেছে।
জি নিউ অর্ডার। জি জি জি
আর দুই জোড়া যদি কোনো দর্শক একসাথে নেয় ভাই, তার জন্য কি ডিসকাউন্ট থাকবো?
ভাই, দুই জোড়া একসাথে না ভাই মাত্র পাঁচ হাজার টাকা।
একদম থাকবো মাত্র কি কন ভাই, দিয়ে দিয়েছেন পাঁচ হাজারে, পঁচিশশো করে জোড়া পড়তেছে দর্শক, এই দামে কোথাও পাবেন না যায় না।
পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার ভাই। জি জি, কিন্তু ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো পঁচিশ ইয়ে পঁয়ত্রিশ আর তিন হাজার একদম, একদম ফিক্স।
পঁয়ত্রিশশো আর তিন হাজার একদম ফিক্সড, সিঙ্গেল সিঙ্গেল যদি নেন। আর যদি দুই জোড়া একসাথে নিতে চান ধামাকা অফার মাত্র পাঁচ হাজার টাকায় ভাই আপনাদেরকে চমৎকার দুই পেয়ার কবুতর দিচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা স্প্যানিশ আবারও দেখা দেখাচ্ছি আপনাদের। আর স্প্যানিশের কিন্তু বাইরের কাছে বাগান থাকে সব সময়, আজকে ইনশাল্লাহ আপনারা পাবেন, একে একে আমরা সব দেখাবো। আর এটা হচ্ছে বাইরের কাছে মিলিবার, মিলিবারের ভিতরে আছে।
জি ভাই, মিলিবার।
আর সাইজ গেটআপটা একটু দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে।
জি ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আমি নাড়াই চাড়াই একটু দেখানোর চেষ্টা করি।
নর।
এবং রিং পরানো আছে পায়ে, দোনো পায়ে রিং পরানো আছে, একটা রিং।
জি ভাই, দোনোটা বেরিং করা আছে, একটা পায়ে দুইটা রিং, একটা পায়ে একটা রিং।
এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি, মাদির পায়ে একটা রিং পরানো আছে।
জি ভাই, জি ভাই, সামনে মাদি। জি ভাই,
আর মাশাআল্লাহ একটু চোখগুলো যদি দেখাই আমার দর্শকদের, এই যে দর্শক এটা হচ্ছে মাদির গিয়ার চোখ, এটা হচ্ছে নরের, একদম সেম।
ভাই লাল টকটকা দোনোটাই। জি ভাই, ভাই এটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই একদম পড়বে, কোনো দামাদামি নাই, সাত হাজার পাঁচশো টাকা।
ভাই দামটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে। জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
পাঁচশো টাকা একদম,
মাশাআল্লাহ কোয়ালিটি আছে দর্শক, চমৎকার একটা জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো আপনার এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা, একদম সাত হাজার, সাত হাজার টাকা থাকবে।
সাত সাত হাজার পাঁচশো টাকা। যান সাত হাজার, সাত হাজার।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতেছি, একদম জেড ব্ল্যাক আর শেপ কোয়ালিটি দেখেন, একদম ইম্পোর্টেড পেয়ার।
জি জি ভাই, জি ভাই, দোনোটা বিশিং এ
ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। দুইটা কবুতরে হচ্ছে দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড পেয়ার
ভাই। আগে বলে দেই ভাই, কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, hundred percent গ্যারান্টি।
কবুতর, ডিম বাচ্চা hundred percent guarantee পাবেন আপনারা। চমৎকার জোড়া দর্শক দেখতে পারতেছেন, ইম্পোর্টেড পেয়ার।
জি ভাই, আজকের জন্য ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
দামটা ছোট করে বলে দিবেন ভাই। জি ভাই, কি কান ভাই?
জি ভাই, পঁয়ত্রিশশো না ভাই, পঁয়ত্রিশশো টাকায় ঠিক,
পঁয়ত্রিশশো। আর একটু কিছু করুন যায় না ভাই? একদম ফিক্স থাকবে দর্শক। যদিও ইম্পোর্টেড ডাবল ই ব্যান্ডের রিং পরানো দুইটাই বিশ সালের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সবাই আপনাদেরকে দিচ্ছে চমৎকার এই জোড়াটা। আশা করবো আপনারা এই একটু শোনার জন্যই ভাই এই দুশো তিনশো টাকা ভাই আরো ডিসকাউন্ট করে দিচ্ছে, একদম থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাই। জি জি জি
চমৎকার এই জোড়াটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরো এক পেয়ার স্প্যানিশ গরগরিও আছে। আর এটার কালারটা কি ভাই?
ভাই, একদম রেয়ার কালার ভাই, গ্রেভার।
Grey bar,
জি ভাই, দোনোটা same to same colour, আর একদম নতুন কবুতর।
same to same colour দর্শক, একদম নতুন কবুতর।
জি জি ভাই, এটা ভাই নর নর মাদি
ডানে যেটা নর নাকি ভাই, আর বামেরটা হচ্ছে মাদি। আর মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন একদম নতুন কবুতর বলতে কয় ফেদার ভাই এখন বর্তমানে রানিং চলতেছে?
ভাই, দশ ফেদার আট ফেদার।
দশ ফেদার আট ফেদার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে।
জি জি ভাই, জি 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 জি
দর্শক যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, নতুন একটা জোড়া আপনার ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই দামটা বলে দেন ভাই।
ভাই, যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, মাত্র সাত হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, গ্রে বারলেস, সরি আপনি গ্রে বার।
জি ভাই, গ্রে বারলেস, সরি গ্রে বার, গ্রে বার পেয়ারটা পাচ্ছেন একদম ফিক্সড বলে দেন ভাই,
জি ভাই, ভাই একদম সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
একদম থাকবে সাড়ে ছয় হাজার। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই এরকম চরকির মতন ঘুরে কে? তো দর্শক আরও এক পিস সিঙ্গেল স্প্যানিশ আছে ভাইয়ের কাছে।
ভাই মাদির জন্য পাগল হয়ে গেছে। জি ভাই,
আর এটা হচ্ছে কালারটা হচ্ছে কি অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান কালার দর্শক দেখতে পারতেছেন।
অ্যান্ডালুজিয়া
আর কতটা অ্যাক্টিভ কবুতরটা, খালি ডাকতেই আছে আর ঘুরতেই আছে, কোনো থামাথামি নাই ভাই।
ভাই, ঝুল দেখেন মাশাল্লাহ
ফুল রানিং তো ভাই না?
ভাই, শুধু মাদি দিবেন তারপর একটা পরে।
মাদি দেওয়ার সাথে সাথেই জোড়া লাগিয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
দামটা ভাই বলে দেন।
ভাই এটা যদি কোনো লাগে ফোন দিবে ইনশাল্লাহ, একটা
জি ইনশাল্লাহ ফোন দিবেন, দামটা হাতের নাগালে থাকবে তো ভাই।
হাতের নাগালে থাকবে, ফোন দিবেন।
জি একদম সিঙ্গেল একটা মাদি অ্যান্ডালুজিয়ান কালার, আশা করি দর্শক সরি সিঙ্গেল নর, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
নর ভাই নর। জি
মাশাআল্লাহ দর্শক আমরা মুরাদ সেল কবুতর দেখতেছি ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। আর মাশাআল্লাহ একদম ফোটার সময় হয়ে গেছে ডিমগুলা, ডিমগুলা ফোটার সময় হয়ে গেছে।
জি ভাই,
চাইলে আপনারা ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়াও নিতে পারবেন।
ডিম ছাড়াও নিতে পারবেন
বাচ্চাগুলা ডিমগুলা ফুটবো, বয়স কেমন হয়েছে ভাই?
ভাই, ডিমের বয়স তেরো চোদ্দ দিন।
তেরো চোদ্দ দিনে, আর মোটামুটি চার পাঁচ দিনের ভিতরেই ইনশাল্লাহ আপনারা বাচ্চা সহ নিতে পারবেন বাইরের কাছ থেকে যদি থাকে আর কি।
জি জি ফুটে যাবে।
তো ভাই জোড়াটা দামটা বলে দেন ভাই।
জি ভাই, ভাই জোড়াটার দাম পড়বে কোনো দামাদামি নেই, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাই, একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই একদম।
দর্শক জমা ডিম তেরো চোদ্দ দিন বয়স, আর দুই চার দিন পরে আল্লাহর রহমতে বাচ্চাগুলা বের হয়ে যাবে। চাইলে আপনারা বাচ্চা সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন যদি এর ভিতরে থাকে আর কি।
জি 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 অবশ্যই
হ্যাঁ আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আর শেপ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একশো একশো, সুস্থ সবল মাশাআল্লাহ কোয়ালিটি, যে একদম সেম, দুইটা সেম কালারের ভিতরে।
ভাই, কালার ভাই হান্ড্রেড পার্সেন্ট একুরেট। যান কত বললাম জানো ভাই?
সাত হাজার পাঁচশো বলছিলেন ভাই, একদম ফিক্সড থাকবে সাত হাজার টাকা,
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই, একদম না, মাত্র সাত হাজার এটা।
মাত্র সাত হাজার টাকা। জি
জি ভাই, এরপর যদি ভাই কেউ দাম বেশি বলে কিছু বলার নাই আর।
জি মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও স্প্যানিশ গরগরীয় দেখতেছি।
জি ভাই,
আর এখানে একটা সাদা পেয়ার, আর এই পেয়ারটা বিশ্বাস করবেন কিনা জানি না, তিনটা পেয়ার মানে সামনে ডিম পারছে।
জি ভাই, মাক্সি পেয়ার, সাদা দুই পেয়ার, তিন পেয়ারে।
তো হ্যাঁ একদম ভিডিও করা অবস্থায় ডিম পারছে কবুতরগুলায়। তো যাই হোক, এটা হচ্ছে নটটা বামে, আর ডানে হচ্ছে মাদিটা।
জি ভাই।
কোনো দর্শক চাইলে, জি কোনো দর্শক যদি চান মাদি সহ নিতে পারবেন।
ভাই দুইটা কিন্তু লাল গিয়ার ভাই। জি ভাই,
ইয়া সরি, মাদি বলতে কি ডিম সহ, ডিম সহ চাইলে আপনারা এই জোড়াগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ডিম সহ। জি ভাই।
আর যদি সরাসরি আইসা দেখেন তাইলে বুঝতে পারবেন যে কবুতরগুলোর আসলে সাইজ গেটআপ কত বড়।
ভাই কবুতর কিন্তু আগেই বলে দে ভাই, ভাই দুইটা কিন্তু লাল গিয়ারের।
দুইটাই লাল গিয়ারের। হ্যাঁ, তো ভাই এই জোড়া আমার দর্শকের উদ্দেশ্যে একদম ফিক্সড করে বলে দেন ভাই।
জি ভাই। ভাই এই জোড়াটা চোদ্দ হাজার টাকা ঠিক বলে দেবো ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই, একবার এগারো হাজার পাঁচশো টাকা,
জি ভাই, জি ভাই, একদম ফিক্সড থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর চাইলে আপনারা ডিম সহ এই চমৎকার জোড়া ভাইয়ের কাছে সংগ্রহ করে নেবেন। তবে সাদা আরও একটা পেয়ার আছে, ইনশাআল্লাহ সেটাও আজকে ডিম পারছে, আপনারা সেটাও দেখাবো আপনাদের।
জি জি ভাই।
দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, আর এই এই পেয়ারটা মাশাআল্লাহ আজকে ডিম দিয়ে দিচ্ছে। চাইলে আপনারা ডিম সহ এই পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই।
আর এখানে হাঁড়িতে এখন উঠলো যেটা, এটা হচ্ছে নটটা,
জি ভাই, নটটা কিন্তু হালকা একটু কানি আছে।
নটটার হালকা একটু কানি আছে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি বোঝা যায় না কিন্তু, হ্যাঁ ব্রিডিং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আছে।
না না, কিন্তু ব্রিডিং গ্যারান্টি সব ওকে, একদম লাল গিয়ার, মাদিরা ইম্পর্টেন্ট।
আর এটা হচ্ছে মাদিটা, আর মাদিটা হচ্ছে ইম্পোর্টেড দুই হাজার বিশ সালের, আর বিশ একুশ একুশ সালের মনে হয়, হ্যাঁ আচ্ছা যাই হোক, ইম্পোর্টেড মাদিটা।
জি জি ভাই, বিশ না একুশ হবে। জি জি জি
তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা দামটা ভাই।
ভাই, এটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, একদম যদি সিঙ্গেল মাদি কেউ নেয়, মাদির দাম পড়বে ভাই সাত হাজার টাকা।
জি ভাই, জি সিঙ্গেল মাদি নিলে সাত হাজার টাকা পড়বো, সাড়ে ছয় হাজার টাকা।
যান মাদির দাম সাড়ে ছয় হাজার টাকা। জি জি, আর যদি জোড়া নেয় একদম ভাই আট হাজার টাকা,
জি ভাই, জোড়াটা ধরে নিলে একদম আট হাজার টাকা দর্শক আপনারা নিতে পারবেন।
আট হাজার টাকা।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রিডিং গ্যারান্টি সহ ভাই আপনাদেরকে দিচ্ছে, নাকি ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, চাইলে এখন ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ওই যে অ্যান্ডালুজিয়ান।
স্প্যানিশ অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি ভাই, মাদির একটু বড় সাইজের যেন দেখায় যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাদিটা
জি ভাই, হালকা একটু বড় সাইজের।
মানে সাইজটা হলো অনেক বড়, এই যে বিগ সাইজের, এটাও অ্যান্ডালুজিয়ান মাদি দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই, এই যে অ্যান্ডালুজিয়ান।
আর এই ভাই সিঙ্গেল নটটা ভিডিওতে দিছে, কোনো দর্শক যদি মাদি সহ জোড়াটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি জি,
সিঙ্গেল মাদিরা যদি চান সিঙ্গেল মাদিও আপনারা নিতে পারবেন। শুধু এই পেয়ার না, যেগুলা শুরু থেকে শেষ পর্যন্ত যত কবুতর দেখাইছি, কোনো দর্শকের যদি সিঙ্গেল নর মাদি লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নিয়াদ ভাইয়ের সাথে, ইনশাল্লাহ আপনারা সিঙ্গেল নরমাদি নিতে পারবেন।
যে কোনো পেয়ার
অনেক ব্যবসায়ী আছে, অনেক খামারি আছে যে সিঙ্গেল নরমাদি দিতে চায় না, ভাই কিন্তু আপনাদেরকে সিঙ্গেল যার চাহিদা অনুযায়ী আপনাদের নরমাদিগুলো দিয়ে থাকে। এইটার দামটা ভাই আলোচনা থাকবে ইনশাল্লাহ, আপনারা ফোন দেবেন যার যেটা দরকার হয়।
আলোচনা ভালো,
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছি আমরা বিশাল বিগ সাইজের ভিতরে ভাইয়ের কাছে টাইগার কালারের ভিতরে এক পেয়ার শৌখিন কবুতর, আর অরিজিনাল শৌখিন।
অরিজিনাল শোকিং ভাই,
যে দেখেন, আমি একটু যদি ঝুম করে দেখাই, যে নখের উপরে বর করে দাঁড়ায়, দেখেন কতটা মানে দাঁড়ানোর স্টাইল, সাইজ, গেট আপ, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। ডানে যেটা আছে হাতের ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, বাম পাশেটা হচ্ছে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করা।
নর মাদি ভাই।
এই একটা জোড়া আমার চোখের দেখা, হ্যাঁ নিয়াদ ভাইয়ের খামারে আমি আসি মাঝে মাঝে, একদম হান্ড্রেড পার্সেন্ট নিজে ডিম বাচ্চা নিজে করে হাতে রাখছে ভাই, আপনাদেরকে পরে দেখাবে। এই যে চমকটা, দুইটা বেবি মাশাল্লাহ, নিজের ডিম বাচ্চা নিজে করে।
জি জি ভাই,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে নিজের ডিম বাচ্চা নিজে করে। এই যে মাশাল্লাহ দুইটা কিউট বেবি দেখতেছেন, এরা নিজেরা করছে। আপনারা যদি চান বাচ্চা দুইটা সহ এই বাবা মা ফুল প্যাকেজ ইনশাল্লাহ আজকে আপনারা নিতে পারবেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ফুল প্যাকেজের দামটা
জি ভাই। ভাই এটা যদি ভাই কারো লাগে ফোন দিবে, একদম নেওয়ার মতো দাম রেখে দেবে ইনশাল্লাহ, যাতে নিতে পারে।
ইনশাল্লাহ। দর্শক যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই আপনারা ফোন দিবেন। বর্তমান বাজার অনুযায়ী ইনশাল্লাহ দাম থাকবে। তবে এই যে দেখেন মাশাল্লাহ দুইটা বেবি করছে।
ভাই দুইটা বাচ্চা গ্রোথ দেখেন যে অরিজিনাল মানুষ বলতে ভাই পোস্টার পোস্টার ভাই আমার কিছু লাগে না
হ্যাঁ ফোস্টার মাশাল্লাহ, এটা কিন্তু ফোস্টারিং এর ঝামেলা ছাড়া দর্শক। আর এক একটা কবুতর ওয়েট মাশাল্লাহ মনে হয় যে এক কেজি প্লাস হবে ভাই, নয়শো গ্রাম করে না মাশাল্লাহ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
ভাই। এক একটা ওয়েট আছে নয়শো গ্রাম করে মাপা মাপা ভাই।
আচ্ছা ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখছেন নাই তো?
জি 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 ভাই।
নিয়াজ ভাই মাল্টেস কবুতর দেখতেছি ভাই, অ্যান্ডোলজিয়ান কালার এবং ব্ল্যাক কালার।
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, অ্যান্ডোলজিয়ান হচ্ছে নর।
মাদি, নর, ফুল রানিং ভাই, বাচ্চা সোল্ড আউট।
ডিম বাচ্চা করা ফুল রানিং, বাচ্চাও তো ছিল আমরা দেখাইছিলাম, বাচ্চা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি ভাই, মোড়া ছেলে বাচ্চা সোল্ড আউট।
জি। আর এই যে জোড়াটা দর্শক আপনারা নিতে পারেন, এটা থেকে বেবি কাটে অ্যান্ডোলজিয়ান।
অ্যান্ডালুজিয়ান ভাই জোড়াটা কোনো যদি ভাই দামাদামি না করে, ঠিক আছে, আজকের জন্য একদম বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
ভাই জোড়াটার দাম বলে দেন, একদম থাকবে, একদম ফাইনাল বলে দেন তো ভাই, একদম ফাইনাল বলে দেন ভাই।
ভাই ফাইনাল বলে দিব, দেন এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার, দশ হাজার পাঁচশো,
একদম থাকবে এগারো হাজার, এগারো হাজার একদম fixed and final
fixed and final দশ হাজার পাঁচশোই।
দশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাল্টেস কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। আশা করবো আপনার এই চমৎকার জোড়া বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতর জ্যাকোবিন কবুতর।
জি ভাই।
আর মাশাআল্লাহ ফুটগুলো যদি আপনারা দেখেন, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
মাদি,
আর এটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আর এটারও মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
জি ভাই। ভাই যদি এটা কোনো ভাই দামাদামি না করে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল করে বলে দেন ভাই।
জি জি ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই, যান একদম দশ হাজার, দশ হাজার এটাই ফাইনাল
জি ভাই একদম থাকবে, এটাই ফাইনাল, একদম থাকবে দশ হাজার। তবে কিন্তু দর্শক অ্যান্ডোলজিয়ান জ্যাকোবিন অ্যাভেলেবেল দেখি না মাশাআল্লাহ। আর বাইরের কাছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে কিন্তু দুইটা সেম এবং জুটিগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম সুন্দর কোয়ালিটি আছে একশো একশো। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ভাই। অ্যান্ডালুজিয়ান ভাই, অ্যান্ডালুজিয়ান থাকতে হবে,
জি অ্যান্ডোলজিয়ান থাকতে হবে। তো আবারও একটু শৌখিনটা দেখাই বাচ্চাগুলারে। এই যে বুকের তলে মায় নিয়ে রাখছে না, ওটা বাবা মনে হয় না, ওইটাই মা না, দেখতে পাচ্ছেন দর্শক।
ওইটা মা। জি জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক এখন দেখতেছেন আপনারা সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর একদম হইচই অফারে আজকে ভাই আপনাদেরকে দিবে। সিঙ্গেল সিঙ্গেল যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, আর একসাথে নিলে একদম হইচই অফারে আপনারা কম দামে নিতে পারবেন। প্রথমে যদি আমি একটু দেখাই আপনাদের, একটা হোয়াইট জ্যাকোবিন আছে ভাইয়ের কাছে, সিঙ্গেল জ্যাকোবিনটা কি নর না মাদি ভাই?
জি ভাই, নর ভাই।
নর। আর পাশে আছে একটা তুরিবাজ ভাই, সিঙ্গেল একটা তুরিবাজের মাদি।
জি ভাই। তুরিবাস মাদি। জি ভাই।
আর এই মাদিটা কত থাকবো ভাই?
এই মাদিটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থাকবে। আর এই যে ভাই এক এক পিস সিঙ্গেল ফিল ব্যাগ আছে ব্ল্যাক, এই শ্যাডেল ফিল ব্যাগ এটা এরা কি ভাই?
শ্যাডেল ফিল ভাই, সরি স্যার শ্যাডেল না ভাই, একদম feel ভাই,
Sorry fill back black, jet black. আচ্ছা এই ব্ল্যাক এটা নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি
মাদি। আচ্ছা ফুল রানিং। এই এই মাদিটা কত থাকবো ভাই ফিল ব্যাগের?
ফুল রানিং পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি।
আচ্ছা আর এখানে আছে ভাই দোয়েল লক্ষা একটা, এটাও মাদি না?
এটা মাদি। জি ভাই,
আচ্ছা, এ এটাও মাদি। দর্শক দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলা। ভাই এই মাদিটা কত থাকবে?
এই মাদিটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। তাহলে কত কত ভাই দাম চাইলেন আবার বলেন?
ভাই জ্যাকোবিনের দামটা বলা হয়নি, ওইটা ভাই এক হাজার টাকা।
জ্যাকোবিনের দামটা কত বলছেন? এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, দুই লক্ষ এক হাজার টাকা। ফিলব্যাকটা হচ্ছে পনেরোশো।
পনেরোশো,
আচ্ছা, আর হলো তুরিবাজের মাদিটা পনেরোশো, তিন হাজার, আর হলো দুই হাজার, পাঁচ হাজার, চার পিস।
পনেরোশো, পাঁচ হাজার। চার পিস যদি কোনো ভাই একসাথে নেয় কোনো দামাদামি করতে পারবে না ভাই, ঠিক আছে?
জি
চার পিস নিলে ভাই একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি কন ভাই?
জি ভাই,
চার পিস মাদি হলো তিন পিস, তিন পিস মাদি একটা নর।
তিন পিস। জি জি।
টোটালি হচ্ছে সবগুলাই রানিং এবং কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার দর্শক।
আর ভাই কোনোটা মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, পঁয়ত্রিশশো টাকা
মাত্র জি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মিসমার্ক যা আছে এটা ধরা যায় না ভাই, ওই যে ফেদার মধ্যে, হ্যাঁ এটা কিন্তু আপনি উড়ে দিলেও পারতেন, তো এই জন্য ভাই বলছে জি।
ভাই। ওটা আমি তুলে দিলে পারতাম তো, বাচ্চা ফ্রেশ কাটবে ভাই,
তো দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকায় চার পিস রানিং কবুতর ভাই আপনাদেরকে দিচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা
এই চার পিসের ভিতরে তিন পিসই হচ্ছে রানিং মাদি।
মাদি।
তো সম্মানিত দর্শক, আমরা সিঙ্গেল এক পিস ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে স্প্যানিশ গরগরিও দেখতেছি। আর এটার ডাকটা দেখানোর জন্য বুদাপেস্টের একটা বেবি দেওয়া হয়েছে, যে এটা একটু ডাকটা আপনাদেরকে দেখানোর জন্য। সাইজটা দেখছেন কত বড়, বিশাল একদম দানব সাইজের, দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ কবুতরটা।
ভাই খোমাটা দেখেন ভাই, খোমাটা দেখেন
আর এটা হলো সিঙ্গেল একটা নর কবুতর।
নর ভাই।
আর এই এই নটটা আমার দর্শকের উদ্দেশ্যে,
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
এই নটটা কোনো দর্শক নিতে চাইলে একদম ফিক্স থাকবে, একদম ফিক্স থাকবে চার হাজার টাকা, সরি সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা। জি ভাই,
আশা করবো আপনার এই চমৎকার সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে শর্ট ফেস কবুতর। আর শর্ট ফেসের ভিতরে একটা হচ্ছে এখানে ভাইয়ের অ্যান্ডালুজিয়ান কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক ভাই, বাচ্চা কাটা অ্যান্ডালুজিয়ান, Andalusian hundred Percent.
আর বাচ্চা কাটে hundred percent Andalusian. আচ্ছা, আমি তো অ্যান্ডালুজিয়ান যেটা ভাই, এটা একটু ধরে দেখাইতে বলবো ভাই।
এই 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 খারাপ,
দর্শক আমরা একটু ধরে দেখাই, অ্যান্ডালুজিয়ান হচ্ছে মাদি, এই মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, আর এটা থেকে বাচ্চা আসে অ্যান্ডালুজিয়ান।
এই যে ভাই অ্যান্ডালুজিয়ান ভাই, অ্যান্ডালুজিয়ান
আচ্ছা, তো ফুল রানিং একটা পেয়ার ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
ফুল রানিং ডিম বাচ্চা করা সর্বোচ্চ গেলে আট দশ দিন লাগবে ডিম দিতে আবার।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন ভাই।
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম থাকবে পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল মাদি দাম থাকবে চার হাজার টাকা।
সিঙ্গেল মাদি নিলে চার হাজার টাকা থাকবে, আর নন নরের আলাদা থাকবে।
জি জি।
তো আশা করি দর্শক যাদের যেভাবে পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।